কথায় আছে, সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। এ কথা বলা যায় যে কুম্ভ মেলার পর সবথেকে বেশি ধর্মীয় সমাবেশ ঘটে এই মেলায়। সনাতনীদের বিশ্বাস, এই মেলায় এসে স্নান করলেই মা গঙ্গার পবিত্র জলের স্পর্শে ধুয়ে যাবে আপনার সারা জীবনের পাপ, মুক্ত হবে জন্ম পুনর্জন্মের গণ্ডি থেকে। তাই পৃথিবীর নানা প্রান্ত থেকে ভক্তরা ভিড় করেন এই মেলায়। কিন্তু লক্ষ লক্ষ ভক্ত কেন এই গঙ্গা সাগরে আসেন পুণ্য স্নান করতে? মকর সংক্রান্তির দিনটায় বা কেন এত পবিত্র? কপিল মুনি বা কে ছিলেন? সবকিছু জানা অজানা কথা জানবো আমরা এই ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। পুরাণ মতে সগর নামে এক রাজা ছিলেন, যার দুই পত্নী ছিল। একজনের ছিল 60,000 সন্তান এবং অপরজনের ছিল একটি মাত্র সন্তান। তিনি পুণ্য অর্জনের আশায় 100 অশ্বমেধ যজ্ঞের আয়োজন করেন এবং সুষ্ঠুভাবে 99টি অশ্বমেধ যজ্ঞই সম্পন্ন করেন। কিন্তু শেষ অশ্বমেধ যজ্ঞ করার সময় ঘটে যায় এক বিপত্তি। ধর্মীয় নীতি অনুযায়ী যে ব্যক্তি 100 অশ্বমেধ যজ্ঞ সুষ্ঠুভাবে সম্পন্ন করবেন তিনি হবেন ইন্দ্রলোকের অধিপতি। সুতরাং দেবরাজ ইন্দ্র পড়ে যায় ঘোর বিপদে। তখন দেবরাজ ইন্দ্র তার ওই অশ্বমেধের ঘোড়াটি চুরি করে সাগর তীরে মহামুনি কপিলের আশ্রমে বেঁধে দিয়ে আসেন। আর এই কপিল মুনি ছিলেন একজন মহান সাধক, যা বিষ্ণুর অবতার নামেও পরিচিত। তখন রাজা কপিল অনেক খোঁজাখুঁজি করেও যখন ঘোড়াটিকে খুঁজে পেলেন না, তখন তিনি তার 60,000 পুত্রকে ঘোড়াটিকে খুঁজতে পাঠান। অনেক খোঁজাখুঁজি করে তারা দেখতে পায় ঘোড়াটি কপিল মুনির আশ্রমে বাঁধা আছে। তখন তারা ভাবে এই মহামুনি কপিলই হয়তো ঘোড়াটিকে বেঁধে রেখেছেন। তাদের এই মন্তব্যে কপিল মুনি ভীষণ রেগে যান এবং তাদের অভিশাপ দিয়ে এই 60,000 পুত্রকে একসঙ্গে ভস্ম করে দেন। তারপর রাজা সগরের অনুনয় বিনয়ে এবং ক্ষমা প্রার্থনায় মহামুনি তুষ্ট হন এবং বলেন যে যদি তোমাদের বংশজ মা গঙ্গাকে স্বর্গ থেকে মর্তে আনতে পারে, তবেই মা গঙ্গার পূর্ণ জলের স্পর্শে তোমার 60,000 পুত্রের মুক্তি হবে। কিন্তু মা গঙ্গার প্রবল বেগ এই মর্তবাসী কি করে সহ্য করবে? তখন রাজা সগর মহাদেবের আরাধনায় লিপ্ত হয়, কিন্তু অনেক চেষ্টা করেও তিনি মহাদেবকে প্রসন্ন করতে পারেননি। তারপর তাঁদেরই বংশধর ভগীরথ মহাদেবের আরাধনায় লিপ্ত হয় এবং অনেক আরাধনার পর তিনি মহাদেবকে প্রসন্ন করেন।
মহাদেব ভগীরথকে দেখা দেন এবং বর প্রার্থনা করার জন্য বলেন। ভগীরথ মহাদেবকে সব কিছু জানান এবং মা গঙ্গার প্রবল বেগকে নিয়ন্ত্রণ করার জন্য অনুরোধ করেন। তখন মহাদেব তাঁর জটায় মা গঙ্গাকে ধারণ করে এবং গঙ্গার গতিকে নিয়ন্ত্রণ করেন। তখন ভগীরথ মা গঙ্গাকে পথ দেখিয়ে নিয়ে আসেন। ভগীরথ যে দিক দিয়ে যাচ্ছিল মা গঙ্গা সেই দিক দিয়ে প্রবাহিত হচ্ছিল। অবশেষে এই দিন অর্থাৎ মকর সংক্রান্তির দিন মা গঙ্গা তার যাত্রাপথ সম্পূর্ণ করে সাগরে পতিত হয় এবং তার যাত্রা সম্পূর্ণ করে এবং মা গঙ্গার পূর্ণ জলের স্পর্শে সেই 60,000 পুত্রের মুক্তি হয়। সেই দিন থেকেই এই স্থানে অর্থাৎ কপিল মুনির আশ্রমে মকর সংক্রান্তির দিন লক্ষ লক্ষ ভক্ত আসেন তাদের জন্ম জন্মান্তরের পাপ ধুয়ে দিতে। যেহেতু ভগীরথ মা গঙ্গাকে মর্তে আনেন, সেই জন্য গঙ্গার আর এক নাম ভাগীরথী। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।